কেউ সুযোগ পায় না আর কেউ সুযোগ পেয়ে কাজে লাগাতে জানে না।
এখন আমরা একটা জার্সি দেখতে পাচ্ছি, এটা জার্সি শাহিওয়াল ক্রস জার্সি।
আমি কেন বলছি যে কেউ সুযোগ পেয়েও কাজে লাগাতে জানে না, আর আমরা এরকম সুযোগ খুঁজি আমরা পাই না। দেখুন ওখানে আমরা একটা বাচ্চা দেখতে পারছি, এইটা একটা বাচ্চা এই গাভীটার ঘরের। আর বাচ্চাটা দেখতে কিন্তু একেবারে খারাপ না, ভালোই। খামারে তেমন একটা আপনার গরুটাকে যত্ন নিচ্ছে না। দেখুন এই গরুটাকে কিন্তু কৃত্রিম প্রজনন করানো যায়, কিন্তু দেখুন এত খামারিরা কতটা অজ্ঞ হলে এরকম হয়। ওই যে বাচ্চাটা, এটা কিন্তু ওই যে লোকাল যে লোকাল যে ইয়া সার আছে না, ওই সার দিয়ে এটাকে আপনার প্রজনন করানো হয়েছিল, বলতে পাল দেওয়ানি হয়েছিল। ওই যে লালটা পরের বছরে আসছে এই বাচ্চাটা, এটাও কিন্তু এইভাবেই বীজ দেয় নাই। দেখুন ওই যে এই গাভীটা কত বড় আড্ডা মাড্ডা, অনেক বড় কিন্তু ভাই, আপনারা জানি না বিশ্বাস করবেন কিনা, অনেক বড় গাভী। ওইটাকে আপনি শাহিওয়াল যদি দেন ওটার মধ্যে তারপরেও ভালো আসবে, ওইটার মধ্যে যদি আপনি ফ্রিজিয়ান দেন তারপরেও ভালো আসবে। তো আমি জাত উন্নয়নের রক্ষার্থে ওইটার সাথে আপনার জার্সি ক্রস আছে, ওইটা হচ্ছে শাহিওয়াল, ওটার মধ্যে জার্সি ক্রস। যদি ওটার মধ্যে জার্সিও দিত তারপরে অনেক সুন্দর একটা বাচ্চা আসতো। দেখুন গাভীটা কত বড়, আর ওটার মধ্যে যদি আপনার ফ্রিজিয়ানও দিত তারপরেও ভালো আসতো। ওই যে লোকাল যে, এটা না দেশি না বিদেশি, এখানে পার্সেন্টেজ কি আসছে এটা আপনারাই বুঝেন দেখেন। তো তাই খামারি ভাইদের উদ্দেশ্য বলছি ভাই, এরকম মিস করবেন না। দেখুন সামান্য কিছু টাকার জন্য ওই যেন একটা আপনার যদি একটা মেয়ে বাচ্চা হতো, ওটার থেকে সর্বোচ্চ কয় দুই তিন কিলোর মতো মিল্ক হয়তো দিত ওই বাচ্চাটা। আর ওটা যদি একটা জার্সি হতো তাহলে অনেক ভালো দুধ দিত। আর ওটা যদি ফ্রিজিয়ান হতো একটা বাচ্চা, তারপরেও কিন্তু এর চেয়ে অনেক অধিক দুধ দিত। তো কথা হচ্ছে কি, যদি ডেইরি ডেইরি সেক্টরে কাজ করতে চান বা ডেইরি করান আবার বা ফ্যাটেনিং করেন, সব কিছুই কিন্তু একটু আপনার দিমাগ খাটাতে হবে। শুধু বলতে অন্যের উপর ডিপেন্ড করে চলবে না, আপনারও নিজের মাথায় কিছু নিতে হবে। একবার semen আপনার মিস করলেও দ্বিতীয়বার ট্রাই করা লাগবে, দ্বিতীয়বার ট্রাই করেন, তৃতীয়বার ট্রাই করতে হবে। এটা হয়তো আপনার গাভীর সমস্যা থাকতে পারে, নতুবা থাকতে পারে যে semen কোন সময় হিটে আসছে, ওই হিটিং টাইমটা হয়তো কেউ জানা নেই, নতুবা এই সিমেন্টটা ড্যামেজ হতে পারে। তো এক দুবার যদি নাও হয় আরেকবার ট্রাই করা দরকার, তারপরে আপনি দেশি দিয়ে পাল দেন। দেশি হলে অন্য হিসাব ছিল, এটা যেহেতু ক্রস জাতের গাভী ছিল, ওইটা থেকে ভালো কিছু আশা করা যেত। এখানে খামারি একই সাথে দুটা ভুল করছে। দেখুন এখানে যে দুটা বাচ্চা, একটা হচ্ছে এর আগের বছর আর এটা হচ্ছে এই বছর, বলতে এক টানা দু বছর এই সমস্যা
করছে উনি। উনি হয়তো জানে না, না কি জানি, উনিই ভালো জানে। তারপরে এই ভুলটা আমরা করব না। দেখুন এই দেশি আসছে এত সুন্দর গাভী থেকে, এই গাভী আপনার এটা থেকে যদি শাহিওয়ালও দিত অনেক সুন্দর বাচ্চা আসতো, অনেক ভালো আসতো। যাই হোক, এটা আমরা ভুল করব না এরকম ভুল, এই জন্য এই ভিডিওটি দেওয়া। অন্ততপক্ষে জাত উন্নয়ন করলে আমরা যে জাত, যে জাতের গাভী ওই জাতেই আমরা ওই জাতের বীজ দিয়ে আমরা প্রয়োজন করব, তাহলে অন্ততপক্ষে আপনার জাত উন্নয়নের যে ধারাবাহিকতা ওটা কিন্তু ঠিক থাকবে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।